হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটিকে মিস করবেন না। আইএমওর দু হাজার পঁচিশে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর ভিডিওটি বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা বন্ধুরা আইএমওতে লক সেট করেন, আপনারা অনেক সময় লক কিন্তু ভুলে যান, তাই জন্য কিন্তু আইএমওতে লকটা না দিলে আপনারা যদি ভুল পাসওয়ার্ড দেন কিন্তু আমরা আইএমওতে কোনো প্রকার ঢুকতে পারবেন না। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, এই ভিডিওটার মধ্যে দেখাবো আপনারা লক মানে পাসওয়ার্ডটি ভুলে গেলে কিভাবে আপনারা এই পাসওয়ার্ডটি চেঞ্জ করে আবার নতুন পাসওয়ার্ড দিয়ে বা এটা লকটাকে বন্ধ করে কিভাবে ঢুকবেন আইমোতে। তো বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বন্ধু মাঝে শেয়ার করে বসে পড়ুন, একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আর জে সূর্য টাক চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর প্লে স্টোরে যে এরকম আইমোগুলি কী করবেন, যে আইমোগুলি ইউজ করছেন সেই আইমোগুলি আপডেট করবেন। আপডেট করলে কী হবে বন্ধুরা, যে আইমোগুলি আপডেট ফিউচার সেগুলি আপনাদের অ্যাড হয়ে যাবে। তো চলুন বন্ধুরা বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করি। ছোট্ট ভিডিও রিকোয়েস্ট করবো বন্ধুরা, টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে আপনার আইমোটি কীভাবে আপনারা পাসওয়ার্ডটা ছাড়া কীভাবে লক হয়ে গেলে কীভাবে ওপেন করবেন। তো চলুন আমি আপডেট করে গেছি, আপনাদের টাইম বাঁচানোর সূত্রে আমি আইএমওতে ঢুকে যাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি যেরকম যে একটা পাসওয়ার্ড দিচ্ছিলাম কিন্তু ভুলে গেছি, তো কিন্তু এখনও যদি ভুল পাসওয়ার্ড দিই কোনো প্রকারে খুলবে না। তো দেখতে পাবেন এখানে সরাসরি একটা অপশন পেয়ে যাবেন নিচেতে ফরগেট পাসওয়ার্ড। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে সাথে সাথে বন্ধুরা এখানে দেখতে পাবেন একটি ফিউচার পেয়ে যাবেন। অ্যান্ড বন্ধুরা ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যদি এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখেন তবেই করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। এখানে কি বলছে আপনাকে দেখতে হবে, আপনাকে এখানে দেখতে বলছে আমরা ভেরিফিকেশন, আমরা ফলোয়িং যে আইডি আছে সেগুলির কাছে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তবেই কিন্তু এই পাসওয়ার্ডটি আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমাদের সেটি করতে হলে কী করতে হবে, অ্যান্সার রিকোয়েস্ট এখানে আমরা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করতে সাথে সাথে বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো বন্ধুরা এখানে কিন্তু ছয়টি আইডি শো করবে। তো আমরা পার্সোনালে কোন আইডিটা আছে সেটা আমাকে জানা লাগবো। তো বন্ধুরা এখানে কিন্তু এইটাও না, এটাও না, এটাও না, এটাও না, এটাও না, কিন্তু এই আইডিটি আমার পার্সোনাল আছে, এটা আমার ফ্রেন্ড সার্কেল। জাস্ট কী করবো, আমাদের সঠিক কিন্তু এইটিতে দেওয়া লাগবে। তো এটাতে দিয়ে কী করতে হবে, আপনাকে ব্লুটি ব্লুটিকে টিক করতে হবে। ব্লুটিকে যখন টিক করে দেবেন আপনার কাছে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দেবো, এখানে দেওয়ার পর আবার রিটার্ন পাসওয়ার্ড দেবো। তো বন্ধুরা রিটার্ন পাসওয়ার্ডের সাথে সাথে এখানে ডন হয়ে যাবে, আমার কিন্তু দেখুন লকটি খুলে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওর মধ্যে খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস জানতে পারলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে একটা সুন্দর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ রাখবেন। আবারও দেখা হবে নতুন একটা ইম্পর্টেন্ট বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।